আরে ভাই রে ভাই, এবারে অপু বিশ্বাসের ব্যবহারে চটে গেলেন মেগাস্টার shakib khan. Apu Biswas কালকে একটা পোস্ট করেছে, সে সনাতন ধর্মের দুর্গা পূজা উপলক্ষে একটা আগমনী লুক নিয়ে এখানে ভিডিও আপলোড করেছে এবং যেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই রীতিমতো সমালোচনার শিকার হচ্ছেন তিনি, যার কারণবশত এর আগে তিনি জানিয়েছিলেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আর এখন তিনি ইসলাম রীতিনীতি মেনে চলছেন, কিন্তু হুট করে এই পুজো দেখে তিনি এই ধরনের ব্যবহার কেন করছেন, এটাকে অনেকে ধর্মীয় রীতিনীতিতে আঘাত দেওয়ার বিষয় বলেও জানিয়েছেন। আর এই প্রসঙ্গে শাকিব খানও তার ক্ষোভ প্রকাশ করেছেন। তার মতে এই জিনিসটা একদমই ভালো নয়, সে যে ধর্মে রয়েছে সেই ধর্মেরটাকেই একদম মনে প্রাণে মানতে হবে, আর এটাই হচ্ছে আসল ধর্মের প্রতি সম্মান। তিনি যদি মনের মধ্যে অন্য কোনো ধর্মকে নিয়ে ভালো ধারণা রাখেন, এটা অবশ্যই রাখতে পারেন, একটা মানুষ হিসেবে ভালো, কিন্তু এইভাবে লোকসমাজে সবার সামনে এটাকে আনা একটা লজ্জিত বিষয়। সে নিজের সঙ্গে সঙ্গে সেই ধর্মকেও লজ্জাজনক পরিস্থিতির মধ্যে দাঁড়াচ্ছে। কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোত্রকে নিয়ে এই ধরনের ব্যবহার করা একদমই উচিত নয় বলে তিনি জানিয়েছেন। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় সকলের কাছ থেকে প্রশংসা খুব কম হলেও সমালোচনার এক বিশাল বড় ঝড় ধেয়ে আসছে অপু বিশ্বাসের দিকে। বাদবাকি অপু বিশ্বাসের এই ধরনের আচরণ, এই উপস্থাপনা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।